ব্যাস, থেমে যাচ্ছি, আর লিখছি না কবিতা, বলছি না আর আমার না বলা কথাগুলো। যতদিন বেঁচে আছি বোবার মতো থাকব, অন্ধ হয়ে এই দেশে হাঁটব, কানে শুনেও বলবো শুনি নাই কিছু, দেখি নাই কিছু, কারণ আমি তো বোবা। শুনেছি বোবার কোনো শত্রু নেই। ওরা গুলি করে মেরে ফেললো আগামীর ভবিষ্যৎ, হত্যার মধ্য দিয়ে জাতি হলো ভয়ঙ্কর ক্ষতি। অথচ এই নিয়ে কথা বলার কেউ নেই, আছে শুধু বন্দুকের নল, আর এই নল কপালে এসে ঠেকে। হায় আফসোস হয় জাতির করুণ দশা আজ। মিথ্যে মামলা, হয়রানির শিকার, জেল হাজত, মুক্তি নেই, শান্তি নেই, অধিকার নেই, আছে শুধু মৃত্যুদণ্ড। ভয় দেখানোর, গুম, খুন আর হত্যার হুমকি। কি অদ্ভুত আমার দেশ। পাঁচাটা কবিরা কখনো নজরুল সুকান্ত।